সবাইকে স্বাগত জানাচ্ছি Loan Somachar চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জনতা ব্যাংক দু হাজার পঁচিশ সালের শুরুতেই একটা ধামাকা অফার নিয়ে এসেছে বাংলাদেশের সঞ্চয়প্রবণ মানুষের জন্য। জনতা ব্যাংকে পূর্বে এই স্কিমটি চালু ছিল না। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে জনতা ব্যাংক নিয়ে এসেছে ডাবল বেনিফিট স্কিম, যে স্কিমটির নাম দেয়া হয়েছে new generation double benefit scheme. এই স্কিমে মাত্র সাড়ে ছয় বছরে জমাকৃত টাকা আপনারা দ্বিগুণ করতে পারবেন। এই স্কিমে রয়েছে বেশ আকর্ষণীয় একটি মুনাফার হার এবং এই স্কিমে ফিক্সড ডিপোজিটের চেয়েও বেশি হারে মুনাফা প্রদান করা হবে। কাজে জনতা ব্যাংক যে ডাবল বেনিফিট স্কিম চালু করেছে সেটি বেশ সাড়া ফেলেছে এবং জনতা ব্যাংকের আমানত সংগ্রহে বেশ সহযোগী ভূমিকা পালন করছে। তো জনতা ব্যাংক দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে জনতা ব্যাংকের ওয়েবসাইট থেকে সেটি দেখে নিতে পারেন। আর আজকের পুরো ভিডিওই থাকছে এই ডাবল বেনিফিট স্কিমের বিষয়ে। কাজেই যারা সঞ্চয় করতে চান, বিশেষ করে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সঞ্চয় করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো জনতা ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমের নাম new generation double benefit scheme. এই স্কিমের মেয়াদকাল ছয় বছর ছয় মাস, মানে সাড়ে ছয় বছর। এবং আপনারা এই জনতা ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমে সর্বনিম্ন এক লক্ষ টাকা এবং এর গুণিতক আকারে টাকা জমা রাখতে পারবেন। মানে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা, এভাবে আপনারা যে কোনো পরিমাণের টাকা জমা রাখতে পারবেন। এখানে টাকা জমার কোনো ঊর্ধ্বসীমা বেঁধে দেয়া নাই। এবারে আসা যাক এই হিসাব খোলার যোগ্যতা কি, মানে কারা কারা এই জনতা ব্যাংকে হিসাব খুলতে পারবেন। আঠারো বছর এবং তদূর্ধ্ব বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে কোনো বাংলাদেশি নাগরিক জনতা ব্যাংকে এই ডাবল বেনিফিট স্কিম চালু করতে পারবেন। তবে নাবালকের নামেও এই স্কিম চালু করা যাবে, তবে সেক্ষেত্রে পিতা, মাতা বা আইনগতভাবে নিযুক্ত অভিভাবক তার নমিনি হিসেবে নিযুক্ত হতে হবে। একই ব্যক্তি জনতা ব্যাংকে একাধিক হিসাব পরিচালনা করতে পারেন, মানে একই ব্যক্তি আপনারা চাইলে একাধিকবার এই টাকা বিনিয়োগ করতে পারেন। তবে যৌথ নামে এবং কোনো প্রতিষ্ঠানের নামে জনতা ব্যাংকে এই ডাবল বেনিফিট স্কিমের হিসাব খোলা যাবে না। এবারে আসা যাক জনতা ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমে হিসাব খোলার নিয়মাবলী কি। হিসাবধারীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ফটোকপি এবং নাবালকের নামে হিসাব খোলা হলে নাবালকের জন্ম নিবন্ধনের ফটোকপি দাখিল করতে হবে। হিসাবধারীর দুই কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, যেটি হিসাবধারী কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। নমিনি নাবালক হলে তার জন্ম নিবন্ধনের ফটোকপি দাখিল করতে হবে। নাবালকের নামে জনতা ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমে হিসাব খোলা হলে নাবালক আঠারো বছর পূর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত নাবালকের পক্ষে নিযুক্ত অভিভাবক, এটা হতে পারে তার পিতা বা মাতা অথবা আইনগতভাবে নিযুক্ত অভিভাবক, এই হিসাব পরিচালনা করবেন এবং নাবালকের বয়স যখন আঠারো বছর পূর্ণ হবে তখন পিতা মাতা বা আইনগতভাবে নিযুক্ত অভিভাবকের লিখিত সম্মতির প্রেক্ষিতে এই হিসাব নাবালকের নিজ নামে ট্রান্সফার হয়ে যাবে। বন্ধুরা, জনতা ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমে মুনাফার হার এগারো দশমিক দুই তিন পার্সেন্ট এবং এটি চক্রবৃদ্ধি মুনাফা। বন্ধুরা, এই মুনাফার হারটি কিন্তু বিভিন্ন ব্যাংকের যে ফিক্সড ডিপোজিটের মুনাফার হার রয়েছে তার চেয়েও কিন্তু বেশি। কাজেই জনতা ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমে বিনিয়োগ করা আপনার ফিক্সড ডিপোজিটের চেয়েও কিন্তু বেশি লাভজনক। বন্ধুরা, এবারে আসা যাক আপনারা যদি মেয়াদ পূর্তির পূর্বে এই হিসাবটি ভেঙে ফেলতে চান তাহলে করণীয় কি। আপনারা চাইলে যে কোনো সময় এই হিসাব বন্ধ করতে পারেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট শাখা ম্যানেজার বরাবর একটি লিখিত আবেদন জমা দিতে হবে। তবে এক্ষেত্রে আপনারা যদি এক বছরের পূর্বে এই হিসাব বন্ধ করে ফেলেন তাহলে কোনো মুনাফা প্রদান করা হবে না। যদি এক বছরের বেশি কিন্তু দুই বছরের কম এই সময়ের মধ্যে আপনারা এই হিসাব বন্ধ করেন তাহলে জনতা ব্যাংকে তিন মাস মেয়াদি ফিক্সড ডিপোজিটে যে হারে মুনাফা প্রদান করা হয় সেই হারে মুনাফা প্রদান করা হবে, তবে সেটি নয় পার্সেন্টের বেশি হতে পারবে না। আপনারা যদি দুই বছরের বেশি কিন্তু তিন বছরের কম এই মেয়াদের মধ্যে হিসাব বন্ধ করতে চান তাহলে জনতা ব্যাংকে ছয় মাস মেয়াদি যে ফিক্সড ডিপোজিটের হার রয়েছে সেই হারে আপনাদেরকে মুনাফা প্রদান করা হবে, তবে সেটি নয় দশমিক দুই পাঁচ পার্সেন্টের বেশি হতে পারবে না। আর আপনারা যদি তিন বছর এবং তদূর্ধ্ব সময়ের পরে বা তিন বছরের পরে এই হিসাব বন্ধ করতে চান সেক্ষেত্রে জনতা ব্যাংকে এক বছর মেয়াদি ফিক্সড ডিপোজিটে যে হারে মুনাফা প্রদান করা হয় সেই হারে মুনাফা প্রদান করা হবে, তবে সেটি নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্টের বেশি হবে না। বন্ধুরা, এবারে আসা যাক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হচ্ছে আপনারা জনতা ব্যাংকে একটা ডাবল বেনিফিট স্কিমের হিসাব খুললেন, ধরুন আপনারা এক লক্ষ টাকা এখানে ডিপোজিট করলেন, তাহলে মেয়াদ শেষে মানে সাড়ে ছয় বছর পরে আপনাদেরকে দুই লক্ষ টাকা দেওয়ার কথা, মানে এক লক্ষ টাকা মুনাফা এবং এক লক্ষ টাকা আপনার জমাকৃত আসল। কিন্তু এটির নাম ডাবল বেনিফিট স্কিম হলেও আপনাদেরকে পুরোপুরি দুই লক্ষ টাকা প্রদান করা হবে না, কারণ আপনাদেরকে যে মুনাফা প্রদান করা হবে সেই মুনাফা থেকে সরকার নির্ধারিত হারে উৎসে কর কর্তন করা হবে, টেন পার্সেন্ট অথবা পনেরো পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করা হবে এবং একটা এক্সাইজ ডিউটির ব্যাপার রয়েছে এখানে, আপনার এই জমাকৃত আসল এবং মুনাফা থেকে একটা এক্সাইজ ডিউটি কর্তন করে তারপরে অবশিষ্ট টাকা আপনাদের ফেরত দেওয়া হবে। তবে বন্ধুরা, যে টাকাই আপনাদেরকে ফেরত দেওয়া হোক না কেন বেশ ভালো অ্যামাউন্টের একটা টাকাই আপনারা ফেরত পাচ্ছেন, যেটি মূলত আপনার যে ফিক্সড ডিপোজিট রয়েছে জনতা ব্যাংকে তার চেয়েও বেশি পরিমাণে আপনারা মুনাফা পাবেন জনতা ব্যাংকের এই নিউ জেনারেশন ডাবল বেনিফিট স্কিমে।